উপরে আরোহণ করতে চাই না, এ আল্লাহ আমি নিজের ঘোড়ার উপরে আরোহণ করব, তুমি তার ব্যবস্থা করে দাও। আল্লাহ আল্লাহু আকবার। হযরত ইমাম নাখই এই বলে বলে আল্লাহর কাছে প্রার্থনা করেন। আর এই ধারে আল্লাহু আকবার, যেই ঘোড়াটা মারা গিয়েছিল সেই ঘোড়াগুলোর সেই ঘোড়ার হাত পাগুলো অর্থাৎ পাগুলো নড়াতে শুরু করেছে, দুমটা নড়াতে শুরু করেছে। এই নড়াতে নড়াতে ইমাম নাখঈর দোয়া শেষ হওয়ার আগেই সেই মরা ঘোড়াটা জীবিত হয়ে দাঁড় হয়ে গিয়েছিল।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা গোলাম রাসূল সাহেব কিবলা, মাদ্রাসা জামিয়া আশরাফুল আউলিয়া, উত্তর লক্ষ্মীপুর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, বাদ রহে, জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে রিসালাত।
আকৃতি আকাশের সূর্যের মতো আলোকিত হবে, তাদেরকে দেখে আল্লাহর ওলিদের মতো হবে, তাদেরকে দেখে লোক অন্য অন্য শ্রেণীর লোকেরা, অন্য অন্য সম্প্রদায়ের লোকেরা আল্লাহর ওলি ভাববে, বুজরুগ ব্যক্তি ব্যক্তি ভাববে। আল্লাহু আকবার। সেই সময় সেই সমস্ত লোকেদেরকে আল্লাহর কোন একজন ফেরেশতা জিজ্ঞাসা করবেন, ও হে আল্লাহর বান্দারা, তোমরা দুনিয়ার বুকে এমন কোন নেক আমল করতে, নেক কাজ করতে, ভালো কাম করতে, যার কারণে আল্লাহ তোমাদের চেহারার আকৃতিকে আকাশের সূর্যের মতো আলোকিত করে দিয়েছেন? সেই সমস্ত আল্লাহর বান্দারা বলবেন, আমরা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে বাড়িতে যেতাম খাওয়া খাওয়া দাওয়ার জন্য, নিজের প্রয়োজন মেটাবার জন্য বাড়ি যেতাম, কিন্তু অন্য ওয়াক্তের সময় হওয়ার আগে আল্লাহর ঘর মসজিদে গিয়ে অপেক্ষা করতাম, কখন আসরের নামাজ হবে, কখন আসরের আজান হবে, নামাজ আদা করব। অর্থাৎ জোহরের নামাজ পড়েছিল, আসরের নামাজের অপেক্ষা আল্লাহর ঘর মসজিদে বসে বসে করত, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের সেই সমস্ত বান্দারা বলবে, আমরা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে অন্য ওয়াক্তের নামাজের অপেক্ষা আল্লাহর ঘর মসজিদে বসে বসেই করতাম, যার কারণে আল্লাহ এই নামাজের পাবন্দি করার কারণে আমাদের চেহারার আকৃতিকে আকাশের সূর্যের মতো আলোকিত করে দিয়েছেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদরান ইসলাম, বিরাদরান ইসলাম, আসুন নামাজকে কেন্দ্র করে সুন্দর একটা ঘটনা, ছোট্ট করে ঘটনা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিরাদরান ইসলাম, আসুন হযরত ইমাম নাখই রহমাতুল্লাহ তাআলা আলাইহি নিজের কিছু বন্ধু বান্ধবদের সঙ্গে, নিজের সঙ্গীদের সঙ্গে সফর শুরু করলেন, সফরে যেতে শুরু করলেন। আল্লাহু আকবার। আগের যুগের লোকেরা গাধার উপরে চেপে সফর করত, ঘোড়ার উপরে চেপে সফর করত, উটের উপরে চেপে সফর করত। ইমাম নাখই রহমতুল্লাহ তাআলা আলাইহির সঙ্গে ছিল ঘোড়া, তিনার সঙ্গীদের সঙ্গেও ছিল ঘোড়া। প্রত্যেকে ঘোড়ার পিঠে আরোহণ করে সফর শুরু করেছিলেন। আল্লাহু আকবার। যেতে যেতে কিছু দূর যাওয়ার পরে দেখতে পাওয়া গেল, আল্লাহু আকবার, কোন এক জায়গাতেই সে ইমাম নাখই যে ঘোড়ার পিঠে বসেছিলেন, যে ঘোড়ার পিঠে চেপেছিলেন, সেই ঘোড়াটা হঠাৎ করে একটু অসুস্থ বোধ অনুভব করলেন, অসুস্থ হয়ে গেল সেই ঘোড়াটা। হযরত ইমাম নাখই অনুভব করলেন, সঙ্গে সঙ্গে নিজের সওয়ারি থেকে, ঘোড়ার পিঠ থেকে নেমে পড়লেন। কিছুক্ষণের মধ্যে ইমাম নাখই যেই ঘোড়ার পিঠে চেপেছিলেন সেই ঘোড়াটা মারা গেল। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনার বন্ধু বান্ধবরা, তিনার সঙ্গীরা বলতে লাগলেন, হুজুর আপনি আমাদের এই ঘোড়াটা নিন, আপনি একাই এই ঘোড়ার পিঠে সফর করুন, আমরা অ্যাডজাস্ট করে চলে যাব। ইমাম নাখই বললেন, না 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 না, আমি কেউ ঘোড়ার উপরে আরোহণ করতে চাই না, আমি কেউ ঘোড়ার উপরে সফর করতে চাই না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। হযরত ইমাম নাখই রহমাতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তোমরা এই জায়গাতে দাঁড়াও। নিজের সঙ্গীদেরকে যখন এই কথা বললেন, ইমাম নাখই রহমাতুল্লাহ তাআলা আলাইহি সঙ্গে সঙ্গে এক লোটা পানি নিয়ে ওযু করলেন। ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া শুরু করেছেন, আল্লাহর কাছে প্রার্থনা করছেন আর বলছেন, হে মৌলা, তোমার ভরসায় বের হয়েছিলাম, হে রব্বুল আলামিন, আমি অন্যের ঘোড়াতে চাপতে চাই না, আমি অন্যের ঘোড়ার উপরে আরোহণ করতে চাই না, এ আল্লাহ আমি নিজের ঘোড়ার উপরে আরোহণ করব, তুমি তার ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার। হযরত ইমাম নাখই এই বলে বলে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আর এই ধারে আল্লাহু আকবার যেই ঘোড়াটা মারা গিয়েছিল সেই ঘোড়াগুলো, সেই ঘোড়ার হাত পাগুলো অর্থাৎ পাগুলো নড়াতে শুরু করেছে, দুমটা নড়াতে শুরু করেছে। এই নড়াতে নড়াতে ইমাম নাখইর দোয়া শেষ হওয়ার আগেই সেই মরা ঘোড়াটা জীবিত হয়ে দাঁড় হয়ে গিয়েছিল।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা গোলাম রাসূল সাহেব কিবলা, মাদ্রাসা জামিয়া আশরাফুল আউলিয়া, উত্তর লক্ষ্মীপুর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, বাদ রহে, জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
বিরাদরান ইসলাম, শবে মেরাজ এই কয়েকদিনই পার হলো, শবে মেরাজ কয়েকদিনই পার হলো।
বাহ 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 বাহ,
প্রত্যেকেই আপনারা নিজ নিজ গ্রামের জামে মসজিদে, ওয়াক্তিয়া মসজিদে ফাতিহার ব্যবস্থা করেছিলেন। ছোট্ট করে একখানা হাদিসে পাক, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বাইতুল মুকাদ্দাস থেকে বোরাকের পিঠে আরোহণ করে প্রথম আকাশে চাপলেন, প্রথম আকাশে দেখতে পেলেন আল্লাহর অসংখ্য ফেরেশতারা রয়েছেন।
সাল্লাল্লাহু,
সেই সমস্ত ফেরেশতারা তাসবিহ ও তাহলিল মধ্যে মশগুল রয়েছেন। আল্লাহুস সামাদ। হযরত জিবরিল আমিনকে নবী আমার জিজ্ঞাসা করেন, ও হে জিবরিল আমিন, এই সমস্ত ফেরেশতারা কতদিন থেকে এমতো আল্লাহর তাসবিহ পাঠ করছে? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর পবিত্র দরবারে হযরত জিবরিল আমিন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত ফেরেশতাদের সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তারা আল্লাহর তাসবিহ পাঠ করতে থাকবে। দ্বিতীয় আকাশে চাপলেন, দ্বিতীয় আকাশের ফেরেশতাদেরকে দেখতে পেলেন, আল্লাহু আকবার। দ্বিতীয় আকাশের ফেরেশতারা কিয়াম অবস্থায় দাঁড় হয়ে রয়েছেন, যেমতো আমরা নামাজে দাঁড় হয় সেই সমস্ত ফেরেশতারা দ্বিতীয় আকাশের ফেরেশতারা কিয়াম অবস্থায় দাঁড় হয়ে রয়েছেন। আল্লাহু আকবার। সফরের সঙ্গে হযরত জিবরিলকে জিজ্ঞাসা করেন, ও হে জিবরিল আমিন, বলো এই সমস্ত ফেরেশতারা কতদিন থেকে কিয়াম অবস্থায় দণ্ডমান হয়ে রয়েছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সেই সমস্ত ফেরেশতারা কতদিন থেকে এমতো দাঁড় হয়ে রয়েছেন? হযরত জিবরিল আমিন নবী মুস্তাফার পবিত্র দরবারে আরজি পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত ফেরেশতারা তাদের জন্মের পর থেকে নিয়ে, তাদের সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই কিয়াম অবস্থায় থাকবেন। দ্বিতীয় আকাশে চাপলেন, দ্বিতীয় আকাশের ফেরেশতাদেরকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সমস্ত ফেরেশতারা কাতার ধরে ধরে সারিবদ্ধ হিসাবে সমস্ত ফেরেশতারা রুকুতে রয়েছে, যে মতো আজ আমরা দুনিয়াতে রুকু করি। আল্লাহু আকবার। জিবরিল আমিনকে নবী আমার জিজ্ঞাসা করেন, ও হে জিবরিল আমিন, এই সমস্ত ফেরেশতারা কতদিন থেকে রুকু অবস্থা রয়েছেন আর কতদিন পর্যন্ত থাকবেন? আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন নবী মুস্তাফার পবিত্র দরবারে ফরিয়াদ পেশ করছেন, আরজি পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তৃতীয় আকাশের ফেরেশতারা তাদের